Bangladesh মাইনরিটি জনতা পার্টি নামে একটা দলকে সরকার মানে নির্বাচন কমিশন নিবন্ধন দিয়ে দেয়, কিন্তু গণ অভ্যুত্থানের যারা নায়ক তা সেই আমজনতার দলকে নিবন্ধন দেয় না।
Bangladesh নির্বাচন কমিশন, এটা আমরা ইতিপূর্ব থেকে দেখে আসতেছি। প্রথম নিবন্ধন ব্যবস্থাটা চালু করে মঈন আর হলো ইয়া ফখরুদ্দিন সরকার। সেখানে আমাদের গণতন্ত্রকে কংক্রিট পাথর দিয়ে চাপা দিয়ে রাখা হয়েছে এই নিবন্ধন ব্যবস্থাটা, আর হলো ওই যে ওয়ান পার্সেন্ট সাক্ষরতা ব্যবস্থাটা। এখন যা হোক তারা করছে নিবন্ধনের ব্যবস্থা, কিন্তু আমাদের দেশে মানে যোগ্যতা সম্পন্ন শতর উপরে দল রয়েছে, কিন্তু সরকার দেখা যাচ্ছে ফখরুদ্দিন মঈনুদ্দিন এরা দিচ্ছে হলো শুধু তাদের পছন্দের দলকে নিবন্ধন। তারপর হাসিনার সময় হাসিনার পছন্দের দলকে নিবন্ধন দিয়েছে। এরপর আসলো ইউনূস সাহেব, ইনি ইনার পছন্দের দলকে নিবন্ধন দিচ্ছে। তাহলে আমরা যারা আছি, সাধারণ মানুষ Bangladesh এ যারা আছে, তারা তা কোথায় যাবে? তাহলে আমাদের জন্য কোন সরকার গঠন হবে যারা আমাদেরকে নিবন্ধন দেবে? আমরা এই বৈষম্য, এই যে একটা ফেসিবাদী, এটার প্রতিরোধ চাই, এটার পরিবর্তন চাই, যেন যোগ্যতা অনুযায়ী সবাই তার মর্যাদা পায়। আমরা জানি আমজনতা পার্টি, আমজনতা পার্টি আমি যতটুকু জানি তার যোগ্যতা রয়েছে, নিবন্ধ পাওয়ার মতো যে শর্তগুলি সরকার আরোপ করেছে তার যোগ্যতা রয়েছে, সেগুলো সে পূরণ করেছে, কিন্তু তাকে কেন দেওয়া হচ্ছে না? ইতিপূর্বে কয়েকটা দলকেও দেওয়া হয়েছে যেগুলি যথাযোগ্য, তাদের অফিসেও খুঁজে পাওয়া যায় নাই। তাই আমরা যথাযোগ্যভাবে বিচার বিশ্লেষণ করে যোগ্যতা সম্পন্ন দলকে নিবন্ধন দেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি।
আজকে আমজনতার দলকে নিবন্ধন দেওয়া হয় না, নিবন্ধন দেওয়া হয় কোন দলকে? দেখেন, বিএমজেপি নামে একটা রাজনৈতিক দল, একটা ভুইফোর সংগঠন, Bangladesh মাইনরিটি জনতা পার্টি, আর যেটার নাম আমরা জীবনে শুনি নাই, এটার কোথাও অফিস আমরা কখনো দেখি নাই। এমনকি অনেক মিডিয়া গিয়ে দেখছে যে তার জেলায় জেলায় অফিস দূরের কথা, কেন্দ্রীয় অফিসে তালা মারা, কোনো লোক নাই, কিচ্ছু নাই। এই বিএমজিপি Bangladesh মাইনরিটি জনতা পার্টি নামে একটা দলকে সরকার মানে নির্বাচন কমিশন নিবন্ধন দিয়ে দেয়, কিন্তু গণ অভ্যুত্থানের যারা নায়ক তা সেই আমজনতার দলকে নিবন্ধন দেয় না। বিভিন্ন জেলা উপজেলায় মানে তাদের রাজনৈতিক কার্যালয় থাকা সত্ত্বেও। এটা আসলে কি বলবো, দুঃখজনক। মানে আমরা কি ধরে নিব এরকম যে বিএমজেপিকে নির্বাচন কমিশন নিবন্ধন দিয়েছে ইন্ডিয়ার প্রেসক্রিপশনে, আর সেই ইন্ডিয়ার বিরোধী হওয়ায় তারেক ভাইদের দলকে মানে ইন্ডিয়ার প্রেসক্রিপশনের প্রেসক্রিপশনেই আমজনতার দলকে মানে নিবন্ধন দিচ্ছে না, আমরা কি এরকম কিছু ধরে নিব? মানে সেই ইন্ডিয়া যে ফ্যাসিবাদী রেজিম রেজিমের যেই দালাল দোসররা এখনো কি নির্বাচন কমিশনে আছে? আমরা এটা গভর্নমেন্টকে বলবো যে এই ফ্যাসিবাদী দোসর ইন্ডিয়া দালালদের বের করতে হবে। হ্যাঁ, গণ অভ্যুত্থান যারা নায়ক, গণ অভ্যুত্থানের পক্ষে যারা সবসময় সরব ছিলেন, সে আমজনতার দলকে অবশ্যই অতি দ্রুত নিবন্ধন দিতে হবে। এবং আমরা চাই না তারেক ভাই এইভাবে থাকুক। আটচল্লিশ ঘন্টা পার হয়ে গেছে, আজকে যদি নিবন্ধন না দেয়, আজকে তারেক ভাই যদি কিছু হয়, এই দায় দায়িত্ব কিন্তু সরকারকে নিতে হবে। অতএব আমরা চাই অতি দ্রুত আজকের মধ্যে তারেক ভাইয়ের দলকে নিবন্ধনের আশ্বাস দিয়ে তারেক ভাইকে এখান থেকে হসপিটালে ভর্তি করতে হবে, ওনাকে সুস্থ স্বাভাবিকভাবে ওনার পার্টি অফিসে ফিরে দিতে হবে। আমরা চাই আজকের মধ্যেই সরকার যাতে ইলেকশন কমিশনের সাথে কথা বলে ওনার দলের যে নিবন্ধন এইটার জন্য যা যা করণীয় সেটা আজকের মধ্যেই ওনাকে করার আশ্বাস দিতে হবে এবং ওনার যাতে পার্টি অফিসে ওনারা সবাই ফিরে যান সেই ব্যবস্থা গভর্নমেন্টকে করতে হবে। আর যদি কিছু গভর্নমেন্টের আশ্বাস না দেয় এবং তারেক ভাই অনশনের কারণে ওনার যদি লাইফ রিস্কের মধ্যে পড়ে, কোনো ক্ষতি হয়, এই দায় দায়িত্ব গভর্নমেন্টকে নিতে হবে। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।